আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ি দাও।
ঝুড়ি শুকনো লঙ্কা তেলে দিলাম, কালো জিরা তেলে দিলাম, তেলে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট করেছি, এটা দিয়ে দিচ্ছি। লোটে মাছের মশলা কষানো হয়ে গেছে। এবার লোটে মাছটা আমি দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, লোটে মাছের ইয়ে দিয়ে
দিয়ে দিলাম। এবার কষবে এটা,
একটু কষে নিই। কষুক।
হুম, আস্তে আস্তে কষুক, একটু টাইম লাগবে। তারপরে একটু ই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লোটটা মাছের করে কেটে ভেজে রেখেছিলাম, এই বেগুনটা দিয়ে দিলাম নামানোর আগে দিয়ে একটু দিয়ে দিলাম। এই যে ইসে হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, হয়ে গেছে বেগুনের লোটের ঝুড়ি। লেবু পাতাটা এবার নামানোর সময় এই যে ছিঁড়ে দিয়ে দিলাম লেবু পাতা, খুব খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
গন্ধরাজ গন্ধরাজ লেবু পাতা,
হ্যাঁ,
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেছে। দেখেন একদম ঝুরঝুরা হয়ে গেছে, একদম
কই গেল ছিরিঙ্গি রে?
হয়ে গেছে,
আরে নিয়ে দেওয়া
হয়ে গেছে। একটু কাঁচা তেল ছিটিয়ে এই ছড়িয়ে দেবো,
কি রান্না শিখাইতেছে? ও টেস্টি হবে আর দ্বারা কমার জন্য।
ওই যে হুম এই এই একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিলাম। তেল মশলা তো বেশি খাই না।
আর লেবু পাতা দিলে ওইটা কইছো?
হ্যাঁ, ছড়িয়ে দিই। হুম, এই যে আমার লোটে মাছের ঝুড়িটা পুরা রেডি।
এইটা বলছি কড়াইগুলো চেঞ্জ করতে হবে।